সালাম আলাইকুম। শুনতে শুনতে চলে আসলাম সেই Gobindo restuarent। এই সেই রেস্টুরেন্ট যেখানে কোনো প্রকারের প্রাণী মেরে কোনো খাবার তৈরি করে না। তারা খাবার তৈরি করে হচ্ছে টোটালি আমিষ, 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 আমিষ নাকি নিরামিষ, মানে এটা কি বলে, মানে সকল সবজি জাতীয়, কোনো মাছ মাংস কোনো কিছুই হবে না, জাস্ট সবজি। তো আমি খাবার ট্রাই করার জন্য এসেছিলাম, খেলাম সয়া মিল, খেলাম কাশ্মীরি, ডাউলাল, আর এটা কি ডাউ লাউ, হ্যাঁ ডাল লাউ। তারপরে হচ্ছে গিয়ে আরেকটা খাবার আরেকটা ছিল হচ্ছে সরিষা কারকল। ভালো লাগছে আলহামদুলিল্লাহ। তবে কাশ্মীরিটা স্পেশালি ভালো লাগার কারণ হচ্ছে এটা দেখতে অনেকটাই ডিম ভেজে তরকারি করার মতো, বাট যখন হাতে ছুড়বেন তখন স্পেশালি এটাই বোঝা যায়। সেই সুবাদে এটা দেখতে খাইতে অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো। তার থেকে বড় কথা হচ্ছে খাবারের টেস্ট, মান সব কিছু মিলিয়ে প্রাইস কিন্তু অনেক রিজনেবল। হ্যাঁ, এটি কিন্তু আমার যে খাবার আইটেমগুলো দেখতেছেন, এটা আমি বিল দিতে গিয়ে অবাক হয়ে গেছিলাম। দেখলাম যে সর্বসাকুল্যে আপনার বিল আসছে কত, ৮০ টাকা। হ্যাঁ, ৮০ টাকা বিল আসছিল সব মিলিয়ে। বিল দিতে গেছি। তো ভাইটা হচ্ছে খুবই আন্তরিক। এদের কিন্তু নওয়াবাজারের একটা দোকান আছে, আর এই দোকানের লোকেশনটা হচ্ছে চাকলাদা মহিলা কলেজের অপোজিট পাশে, বাগানবাড়ি রেস্টুরেন্টের পাশে যে মার্কেটটা, ওইখানে, হ্যাঁ ওই চিপাতেই। সবাই আসতে পারেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।